এখন যেহেতু বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ, তারা কিন্তু পরিবার পরিজন নিয়ে এইখানকার যে বাজার এখানে আসেন, ঘোরেন, কেনাকাটা করেন, খানাপিনা করেন। তো ব্যাপক মোজমাস্তির এক জায়গা বলা চলে, বিনোদনের সেন্টার বা হেডকোয়ার্টারও যদি বলেন কোনো অংশে ভুল হবে না। আর শিনচিয়াংয়ে যারা ঘুরতে আসেন তারা তো সর্বপ্রথম এবং সর্বশেষ যে জায়গাটিতে আসেন সেটাই হচ্ছে এই গ্র্যান্ড বাজার। গ্র্যান্ড বাজার কিন্তু ঘুরে যান। বিনোদন বাজার, আসবেন, নাচ গানা করবেন, খানাপিনা করবেন, চলে যাবেন। এটা স্পেশালি বিনোদনকে কেন্দ্র করেই এটাকে সাজানো হয়েছে, এছাড়া আসলে এখানে দেখার মতো কিছু নেই। আমি গতকালকের থেকে আজকে সারাদিন আমি এখানে থেকেছি এবং এর আশপাশে যত মসজিদের সন্ধান ছিল সবখানে আমি গিয়েছি। এবং এই গ্র্যান্ড বাজার দিয়ে কিন্তু আমি আজ সারাদিন চলাফেরা করেছি, সব কিছু দেখার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি। বাট বিনোদন ছাড়া আসলে আপনাদের জন্য কিছুই আবিষ্কার করতে পারিনি। সত্য, এটাই সবার জন্য উন্মুক্ত। নাচের টিম চেঞ্জ হয়েছে, দেখতেই পাচ্ছেন।